Caught. Should be caught.
একশো একানব্বই রানের টার্গেটে প্রথম ওভারেই উইকেট হারায় বাংলাদেশ। ওপেনার তানজিদ তামিম আউট পাঁচ বলে শূন্য রানে। অলরাউন্ডার পেসার আজমতুল্লাহ ওমরজাইয়ের উইকেট শিকার।
Towards the keeper's end.
দুর্দান্ত শুরু করা নাজমুল হোসেন শান্ত রান আউট সাত রানে। পঁচিশ রানে টাইগারদের দ্বিতীয় উইকেট পতন। তবে অপর প্রান্তে সাইফ হাসান ছিল বেশ আক্রমণাত্মক।
This could be caught.
Opener Saif Hasan innings বেশি লম্বা করতে পারেননি, ফিরে যান তেইশ বলে বাইশ রান করে। চল্লিশ রানে তিন উইকেট হারিয়ে ব্যাকফুটে বাংলাদেশ।
Instinct. Oh, and uh, nearly cut him in half.
অধিনায়ক মেহেদী মিরাজ তাওহিদ হৃদয়কে সাথে নিয়ে দলের হাল ধরে। পাওয়ার প্লের দশ ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ তিন উইকেটে আটচল্লিশ run.
The third one there of Saif. Here we go. Have a look at this.
অধিনায়ক মেহেদী মিরাজও টিকতে পারেনি উইকেটে, ফিরে যান চার রানে। পঞ্চাশ রানে চার উইকেট হারিয়ে চরম বিপাকে বাংলাদেশ। তাওহিদ হৃদয় জাকির আলীকে সাথে নিয়ে বিপর্যয়ের হাল ধরে।
Variations. Front foot can be the difference and
Towhid Hridoy innings লম্বা করতে ব্যর্থ, ফিরে যান চৌত্রিশ বলে চব্বিশ রানে। উনআশি রানে পাঁচ উইকেট হারিয়ে চরম ব্যাকফুটে বাংলাদেশ।
and gate.
That time.
তেইশ ওভারে রশিদ খানের জোড়া উইকেট শিকার। নুরুল হাসান সোহান পনেরো ও তানজিম সাকিব প্রথম বলই গোল্ডেন ডাক। নিরানব্বই রানে বাংলাদেশের সাত উইকেট পতন।
In the air, straight to the...
পরের ওভারেই জাকির আলী আউট তেতাল্লিশ বলে আঠেরো রানে। শূন্য রানে তিন উইকেট, এক রান যোগ করতে আরেক উইকেট, মোট এক রানে চার উইকেট হারায় বাংলাদেশ।
Which happened and this
আঠাশ দশমিক তিন ওভারে বাংলাদেশ অল আউট একশো নয় রানে। এতে একাশি রানের জয়ে দুই শূন্যতে সিরিজ জিতল আফগানরা। রশিদ খান আট দশমিক তিন বলে সতেরো রানে পাঁচ উইকেট।
And gone.
দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের বিপক্ষে ব্যাটিংয়ে দলীয় আঠেরো রানে প্রথম উইকেট হারায় আফগানিস্তান। ওপেনার রহমানুল্লাহ গুরবাজ আউট এগারো রানে। টাইগার পেসার তানজিম সাকিবের উইকেট শিকার।
by Sediqullah Atal got to be
one ডাউনে খেলতে নামা সাদিকুল্লাহ অতলের দ্রুত বিদায় আট রানে। স্পিনার তানভীর ইসলামের উইকেট শিকার। পাওয়ার প্লের দশ ওভারে আফগানদের সংগ্রহ দুই উইকেটে তেতাল্লিশ রান।
Knocks him over.
রহমত শাহ ইনজুরির কারণে নয় রানে ড্রেসিং রুমে ফিরে যান। তার জায়গায় ব্যাটিংয়ে অধিনায়ক হাসমতুল্লাহ শাহিদির দ্রুত বিদায় চার রানে। অধিনায়ক মিরাজের উইকেট শিকার।
It is found.
উনিশ ওভারে রিশাদ হোসেনের বলে স্লিপে ক্যাচ দিয়ে শূন্য রানে বিদায় আজমতুল্লাহ ওমরজাই। দলীয় উনআশি রানে আফগানদের চতুর্থ উইকেটের পতন।
Once again, this beautifully for four runs.
Ibrahim Zadran এক প্রান্তে অবিচল থেকে সত্তর বলে অষ্টম হাফ সেঞ্চুরি পূর্ণ করে। পঁচিশ ওভার শেষে আফগানদের সংগ্রহ চার উইকেটে নিরানব্বই রান।
Obviously driven.
দুর্দান্ত খেলা মোহাম্মদ নাবি আউট তিরিশ বলে বাইশ রানে। একশো আঠেরো রানে আফগানদের পঞ্চম উইকেটের পতন। তানজিম সাকিবের দ্বিতীয় উইকেট শিকার।
the pitch. Mid on, mid off in the circle.
ছত্রিশ ওভারে আফগানদের স্কোরবোর্ড একশো পঞ্চাশ রানে পৌঁছে। ইব্রাহিম জাদরান এক প্রান্তে ধীরে ধীরে শত রানের দিকে এগোতে থাকে।
In trouble. Well,
আট দশমিক পাঁচ ওভারে চল্লিশ রান দিয়ে শেষ পাঁচ উইকেট তোলে বাংলাদেশের বোলাররা। চুয়াল্লিশ দশমিক পাঁচ ওভারে আফগানিস্তান অল আউট একশো নব্বই রানে।
Again, good.
No, straight in the
Ibrahim Zadran একশো চল্লিশ বলে করেন পঁচানব্বই রান। মেহেদী হাসান মিরাজ দশ ওভারে বিয়াল্লিশ রান দিয়ে নেন তিন উইকেট।